আজকে তোমার কি কি প্রশ্ন করব শোনো। ফল কিভাবে হয়? ফলের ভিতর কি থাকে? বীজ থেকে কি হয়? ভারতের জাতীয় ফলের নাম কি? কোন ফলের ভিতরে জল থাকে? কোন ফল পাকলে হলুদ রঙের হয়? কোন ফল সবসময় ফলে? কোন ফল জলে হয়? ফল কিভাবে হয়?
ফুল থেকে ফল হয়।
ফলের ভিতরে কি থাকে? কি থাকে?
বিটা।
বীজ থেকে কি হয়?
নতুন গাছ হয়।
ভারতের জাতীয় ফল কি? জোরে।
আম।
কোন ফলের ভিতরে জল থাকে?
আম।
কোন ফল পাকলে হলুদ রঙের হয়?
কলাই।
জোরে।
কলা।
কোন ফল সবসময় ফলে? ঈশান, কোন ফল সবসময় ফলে?
কলা নারকেল।
কলা, নারকেল, ঠিক। কোন ফল জলে হয়?
ফল।